আসসালামু আলাইকুম। Kakon's Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্যারিস থেকে বলছি। আমাদের প্যারিসে তুষার পড়তেছে। বলেন তো, তুষার পড়লে কি হবে? আমাদের সব কাজ আমাদেরই করতে হবে। তুষার পড়লে কি হচ্ছে? আমার ঘরের বাজার লাগবে, বাজার নাই। চলুন আমার সাথে, আপনারাও বাজারে যাবেন। এই তো বাজার করতে চলে এসেছি। এত সুন্দর টাটকা সবজি ফল, মনে হয় গাছের টাটকা সবজি, ভীষণ ভালো লাগে। খাবারের বাজার আমি এখানেই করি, যেমন দই, বাটার, ফল, সবজি, বাচ্চাদের খাবার, সব বাজার এখানেই করি, আমার ভালো লাগে। আমি শুধু এশিয়ান দোকানগুলো থেকে মাছ মাংস কেনাকাটা করি। দেখেন, এই বোতলে চাউল আর সবজি মিক্স, দেখতে অনেক সুন্দর। সুন্দর তো এই বোতলগুলো। এটার ভিতর চিয়া সিড। আমার বাজার করা শেষ। ঝড় বৃষ্টি আমরা কিছুই মানি না যখন আমাদের দরকার হয়। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।